স্বাগত। যেহেতু আপনি এই ভিডিওতে ক্লিক করেছেন, তার মানে আমরা বুঝে নিতে পারি আপনি নিরাপত্তা নিয়ে চিন্তিত এবং সিসি ক্যামেরা নিতে আগ্রহী। আপনার জন্য এই ভিডিওটি, আপনি সঠিক ভিডিওটি প্লে করেছেন। এই ভিডিওতে আমরা কিছু পয়েন্ট উল্লেখ করব, যার ভিত্তিতে আপনি আপনার সিসি ক্যামেরা কেনার আগে কিভাবে সিদ্ধান্ত নেবেন সে বিষয়ে বিশেষভাবে সহায়তা করবে। এখানের প্রতিটি ধাপই অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ না বুঝে যদি আপনি একবার ক্যামেরা কিনে ফেলেন সেক্ষেত্রে কিন্তু আপনার টাকাটা সঠিক ব্যবহার হবে না। প্রথম যে দিকটা বিবেচনা করব সেটা হচ্ছে ক্যামেরার রেজুলেশন এইচডি আছে কিনা। ক্যামেরার রেজুলেশনটা অবশ্যই গুরুত্বপূর্ণ। যদি আপনার বাজেট কম থাকে তাহলে সর্বনিম্ন এইচডি রেজুলেশন এক হাজার আশি, যেটা এই রেজুলেশনের ক্যামেরা আপনি নেবেন। আর যদি বাজেট বেশি থাকে তাহলে চেষ্টা করবেন ফোর কে মানে আলট্রা এইচডি রেজুলেশনের ক্যামেরা নিতে। কেননা আপনি যদি এমন কোনো ক্যামেরা নেন যেটার ফুটেজ ঘোলা, তাহলে আসলে আপনার কোনো কাজেই আসবে না, কারণ পরবর্তীতে ফুটেজ দেখে আপনি কিছুই বুঝতে পারবেন না। আপনি যে কাজে ক্যামেরাটি ব্যবহার করতে চাচ্ছেন সেটা সঠিকভাবে আপনার জন্য ব্যবহৃত হবে না। দ্বিতীয় হচ্ছে ভিউ অ্যাঙ্গেল, যেটাকে বলি বা ভিউইং অ্যাঙ্গেল। এটা হচ্ছে আপনার ক্যামেরাটি তার লেন্স থেকে ঠিক কতটুকু অ্যাঙ্গেলে ভিডিও ফুটেজটা আপনাকে দিচ্ছে। লেন্সটা যদি বেশি ওয়াইড অ্যাঙ্গেল হয় তাহলে আপনি কিন্তু বড় পিকচার পাবেন এবং বেশি জায়গা জুড়ে দেখতে পারবেন। তো অবশ্যই আপনি যদি ক্যামেরা নেন সর্বনিম্ন আশি থেকে একশো আশি পর্যন্ত ভিউ অ্যাঙ্গেলের ক্যামেরা নেওয়ার চেষ্টা করবেন। তো তৃতীয় যে অপশনটা সেটা হচ্ছে যে নাইট ভিশন। অবশ্যই ক্যামেরাতে নাইট ভিশন আছে কিনা এটা জেনে নেবেন। নাইট ভিশনটা কি সেটা একটু বুঝিয়ে বলি। যেমন ধরুন আপনি একটা আলোকিত রুমের মধ্যে আছেন, হঠাৎ করে বিদ্যুৎ চলে গেল, আপনি কিছুক্ষণ কিন্তু কিছুই দেখবেন না, এরপরে কিছু সময়ের মধ্যে সাদা কালো সবকিছু দেখতে থাকবেন। তো ক্যামেরারও ঠিক এই একই টেকনোলজি। ক্যামেরার মধ্যে আইআর টেকনোলজির এলইডি বসানো থাকে, তার মাধ্যমে অন্ধকারেও সে কিন্তু সাদা কালো ফুটেজ দেয়। তার চেয়েও ভালো হয় যদি আপনি কালার ভিশনের ক্যামেরা নেন। কালার ভিশন কোনটা? এই যে বিদ্যুৎ চলে গেল বা অন্ধকার হয়ে গেল, এই সময় ওই আইআর টেকনোলজির মাধ্যমে ক্যামেরার সামনে থাকা কিছু এলইডি জ্বলে উঠবে এবং আপনাকে রঙিন ফুটেজ দেখাবে। চতুর্থ যে বিষয়টা খেয়াল করবেন সেটা হচ্ছে আইপি ওয়াইফাই ক্যামেরার ক্ষেত্রে অবশ্যই সেখানে মোশন ডিটেকশন এবং অ্যালার্ম সিস্টেম বা নোটিফিকেশন সিস্টেম আছে কিনা। এই সিস্টেমটা অতি গুরুত্বপূর্ণ বর্তমান সময়ে, কারণ এই টেকনোলজির মাধ্যমে ক্যামেরার সামনে যখন কোনো অবজেক্ট নড়াচড়া করবে তখন কিন্তু আপনার ফোনে নোটিফিকেশন যাবে। তো এই মোশন ডিটেকশন এবং নোটিফিকেশন এই দুইটা থাকলে আপনি যখন রাতে বা আপনার ওই প্রপার্টি থেকে দূরে থাকবেন তখন কিন্তু আপনার ক্যামেরার সামনে কোনো অ্যাক্টিভিটি হলে আপনি ফোনে নোটিফিকেশন পেয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে আপনার নিরাপত্তা কিন্তু আরও একটু বেশি জোরদার হলো, আপনি সাথে সাথে দেখতে পারছেন বা জানতে পারছেন যে ক্যামেরার সামনে কোনো অ্যাক্টিভিটি হচ্ছে। তবে বর্তমানে মোশন ডিটেকশনের সাথে হিউম্যান ডিটেকশন টেকনোলজিরও ক্যামেরা আছে, তবে সেগুলোর দাম অনেকটাই বেশি। যদি আপনার বাজেট বেশি থাকে তবে সেগুলো নিতে পারেন। তবে আমরা রিকমেন্ড করব অন্তত মোশন ডিটেকশনটা যেন থাকেই থাকে। পঞ্চম যে বিষয়টি অবশ্যই গুরুত্ব দিবেন সেটা হচ্ছে স্টোরেজ অপশন, মানে ক্যামেরার মধ্যে মেমোরি কার্ডের স্লট আছে কিনা। পাশাপাশি এটাও খেয়াল করবেন ক্যামেরার অ্যাপে বা ক্যামেরা যেই কোম্পানির সেটার মধ্যে ক্লাউড স্টোরেজের সিস্টেমটা আছে কিনা, কারণ ভবিষ্যতে যদি আপনার ক্লাউড স্টোরেজ প্রয়োজন হয় তখন আপনাকে কোনো সমস্যায় পড়তে হবে না, আপনি চাইলে অবশ্যই ক্লাউড স্টোরেজ অপশনটি অ্যাক্টিভ করতে পারবেন। লোকাল স্টোরেজের জন্য আপনি অবশ্যই মেমোরি কার্ড ব্যবহার করতে পারেন, আর ক্লাউড স্টোরেজটা হচ্ছে আপনি ওইখানে চার্জ দেওয়ার মাধ্যমে ইন্টারনেটে কিছু স্টোরেজ কিনবেন, সেখানে ফুটেজটা সরাসরি ইন্টারনেটের মাধ্যমে সেভ হয়ে থাকবে। এই টেকনোলজিগুলো আপনি হয়তো ওই সময় ব্যবহার নাও করতে পারেন, কিন্তু এতে আছে কিনা সেটা আপনি একটু কনফার্ম হয়ে নেবেন, কারণ দেখা গেছে এই মুহূর্তে আপনার এটা লাগছে না, হয়তো বা একদিন বা এক মাস পরে দুই মাস পরে আপনার কাছে মনে হতে পারে যে এই জিনিসটা আমার থাকা উচিত ছিল, কিন্তু যদি অপশনটাই না থাকে তাহলে কিন্তু আপনাকে নতুন আবার একটি ক্যামেরা কিনতে হবে। টু ওয়ে অডিও বা টু ওয়ে টকিং, ছয় নাম্বার এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, কারণ বর্তমান সময়ে সকল ক্যামেরাতেই এই অডিও থাকে না, তবে অধিকাংশ ক্যামেরাতেই অডিওটা থাকে। সেক্ষেত্রে ক্যামেরার সামনে কি ধরনের কথাবার্তা হচ্ছে সেটা কিন্তু আপনি রেকর্ড পাবেন। আর যদি টু ওয়ে টকিংটা থাকে তাহলে ক্যামেরাতে আপনার যখন নোটিফিকেশনটা আপনি পেলেন, আপনি কিন্তু সাথে সাথে লাইভ ক্যামেরার সামনে থাকা ব্যক্তির সাথে কথা বলতে পারছেন এবং তার কথা শুনতেও পারছেন। সেক্ষেত্রে নিরাপত্তা ব্যবস্থা কিন্তু আরো বেশি জোরদার হলো। এই জোরদার হওয়ার পিছনে যে কারণটা, যে আপনি যখন নোটিফিকেশন পেলেন সাথে সাথে আপনি কিন্তু ক্যামেরায় ঢুকে তার সাথে কথাও বলে ফেলতে পারলেন। সেক্ষেত্রে তার যদি কোনো বাজে মতলব থাকে সে কিন্তু সতর্ক হয়ে গেল, এবং যদি ওই বাজে মতলবের কোনো চিন্তাও তার থেকে থাকে সে কিন্তু সেটা থেকে বিরত থাকবে। তো টু ওয়ে টকিংটা আছে কিনা এটা অবশ্যই গুরুত্বর সাথে বিবেচনা করবেন।
এরপরে হচ্ছে পাওয়ার সোর্স। আপনি যেখানে ক্যামেরাটি ব্যবহার করবেন সেখানে বিদ্যুতের কি অবস্থা। যদি বিদ্যুৎ থাকে তাহলে তো সরাসরি বিদ্যুতের ক্যামেরাই নেবেন। যদি বিদ্যুতের সমস্যা থাকে, লোডশেডিং হয় বেশি বেশি, তাহলে অবশ্যই চেষ্টা করবেন ব্যাটারি ব্যাকআপ আছে এরকম ক্যামেরা নেওয়ার, অথবা ক্যামেরার সাথে মিনি ইউপিএস ব্যবহার করার। তাছাড়া প্রত্যন্ত অঞ্চল হলে বা খামার বাড়ি বা দেখা গেছে এরকম জায়গা যেখানে আসলে বিদ্যুতের অনেক বেশি সমস্যা, তাহলে অবশ্যই আপনি ব্যাটারি ব্যাকআপের পাশাপাশি বর্তমানে কিন্তু সোলার সিস্টেম আইপি ক্যামেরা পাওয়া যায়, সেক্ষেত্রে আপনি সোলার সিস্টেম আইপি ক্যামেরা নেবেন। যদি একটু বাজেট বেশিও লাগে, যেহেতু আপনার প্রয়োজনটা ভালোভাবে মিটে যাচ্ছে, তা আপনি চেষ্টা করবেন যে ব্যাটারি ব্যাকআপ এবং সোলার সিস্টেম ক্যামেরা নেওয়ার জন্য। আর যদি বিদ্যুতের সমস্যা না থাকে তাহলে ব্যাটারি ব্যাকআপ বা সোলার সিস্টেমে যাওয়ার প্রয়োজন নেই, অযথা অর্থ খরচ করবেন না। ওয়াইফাই বা ইন্টারনেট কানেক্টিভিটি, এই যে এতগুলো অপশন বললাম, মোশন ডিটেকশন, নোটিফিকেশন, অ্যালার্ম সহ টু ওয়ে টকিং, এই সব কিছুর পিছনেই কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ইন্টারনেটের সাথে ক্যামেরাটা কানেক্ট আছে কিনা। সেক্ষেত্রে আপনি অবশ্যই ক্যামেরাতে টু পয়েন্ট ফোর গিগাহার্টসের ওয়াইফাই অথবা ফাইভ গিগাহার্টসের ওয়াইফাই সাপোর্ট করে কিনা। আর আপনি যেখানে ক্যামেরাটা সেট করতে চাচ্ছেন সেখানে যদি আপনার ওয়াইফাই কানেকশন না থাকে, সেক্ষেত্রে আপনি অবশ্যই চেষ্টা করবেন যে ফোর জি সিম সাপোর্টেড যে ক্যামেরাগুলো আছে সিম সাপোর্টেড ক্যামেরা নেওয়ার। সেক্ষেত্রে সিমের মধ্যে আপনার ইন্টারনেটটা অ্যাক্টিভ থাকলে আপনি কিন্তু অলওয়েজ ক্যামেরার সাথে কানেক্ট থাকতে পারছেন। পাশাপাশি আপনার ব্যাটারি ব্যাকআপ এবং সোলার সিস্টেমের যে ক্যামেরা, এগুলো কিন্তু এখন মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায়। অবশ্যই যদি বিদ্যুতের সমস্যা থাকে, ইন্টারনেটের সমস্যা থাকে, তাহলে আপনি battery backup four G camera নেওয়ার চেষ্টা করবেন। নবম যে বিষয়টা গুরুত্ব দিবেন সেটা হচ্ছে ওই ক্যামেরার যে ক্যামেরাটা আপনি নিবেন সেটার অ্যাপটা ইউজার ফ্রেন্ডলি কিনা এবং অ্যাপে যথেষ্ট ফিচার আছে কিনা এই ক্যামেরাটাকে অ্যাক্সেস করার, এবং অ্যাপটি রেগুলার আপডেট আসে কিনা, এবং অ্যাপ প্লে স্টোরে এবং আইওএস এর মধ্যে আছে কিনা। যদি থাকে তাহলে অবশ্যই নিবেন এবং জেনে বুঝে নিবেন, জিজ্ঞেস করে নিবেন যে অ্যাপের মধ্যে এই ফিচারগুলো আছে কিনা। প্রয়োজন আগে থেকে অ্যাপ ঘেটেও নিতে পারেন। তবে এখন জনপ্রিয় যে মডেলগুলো আছে প্রায় সবগুলারই অ্যাপ প্লে স্টোরে আছে, তারপরও আপনি যাচাই করে নিবেন। এরপরে দশ নাম্বার যে বিষয়টি সেটি হচ্ছে প্রতিকূল আবহাওয়ার জন্য। অনেকে আমরা একটা ভুল করে থাকি, যেটা হচ্ছে যে ইনডোর ক্যামেরা কিনে আমরা আউটডোরে ব্যবহার করতে থাকি। এটা করা যাবে না, এটা করলে ক্যামেরারও ক্ষতি হয়, ক্যামেরা দ্রুত নষ্ট হয়ে যায়। আপনি যদি আউটডোরে ব্যবহার করেন তাহলে অবশ্যই ওয়াটার রেসিস্ট্যান্ট আউটডোর ক্যামেরা নেবেন, কেননা আউটডোর ক্যামেরা যদি আপনি ইনডোরে ব্যবহার করতে পারবেন সেতে কোনো সমস্যা নেই, কিন্তু ইনডোর ক্যামেরাটি যদি আপনি আউটডোরে ব্যবহার করেন সেক্ষেত্রে ক্যামেরাতে পানি বা ধুলো ময়লা গিয়ে ক্যামেরা কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে এবং ক্যামেরাতে রোদ্রের আলো তাপের কারণেও ক্যামেরা ক্ষতিগ্রস্ত হতে পারে, কারণ আউটডোর ক্যামেরাটি যে পরিমাণ তাপের মধ্যে টিকে থাকতে পারবে, ইনডোর ক্যামেরা কিন্তু ওই তুলনায় টিকে থাকতে পারবে না। তাই অবশ্যই আপনি আউটডোরে ব্যবহার করার জন্য আউটডোর ক্যামেরা নেবেন, আর ইনডোরে ব্যবহার করতে চাইলে ইনডোর ক্যামেরা নেবেন। এগারো নাম্বার যে বিষয়টি খেয়াল রাখবেন সেটা হচ্ছে প্যান টিল জুম বা পিটিজেড। এই পিটিজেডটা থাকলে আপনি যেটা করতে পারবেন যে ক্যামেরাতে জুম করে দেখতে পারবেন যে সামনে কি হচ্ছে। তো পিটিজেড যদি থাকে তাহলে আপনার জন্য কিন্তু ভালো হয়। আবার পিটিজেড আরেকটা বিষয় হচ্ছে আপনি কিন্তু ঘুরিয়ে ঘুরিয়েও দেখতে পারবেন আশেপাশে যে কি হচ্ছে। তো প্যানটিল জুম থাকলে এটা ভালো, আপনার জন্য এক্সট্রা কিছু ফিচার উপকারে আসবে। বারো নম্বরে যে বিষয়টা খেয়াল রাখবেন সেটা হচ্ছে অ্যাপের গোপনীয়তা। মানে অ্যাপটা এই ক্যামেরার সাথে কানেক্ট হওয়ার পরে আরও কেউ এটার অ্যাক্সেস নিতে পারে কিনা আপনার পারমিশন ছাড়া, এটা খেয়াল রাখবেন। কারণ একটা আইপি ক্যামেরা ধরেন আপনি কানেক্ট করেছেন, সাধারণত এই ক্যামেরাটা অন্য কেউ আপনার পারমিশন ছাড়া কানেক্ট করতে পারবে না। কিন্তু যদি এরকম হয় যে কেউ এসে আপনার এটার অ্যাক্সেস নিয়ে যাচ্ছে, তাহলে কিন্তু আপনার নিরাপত্তা ঝুঁকিপূর্ণ। তাহলে অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখবেন যে অ্যাপটা প্রথমবার কানেক্ট হওয়ার পর মোবাইলের সাথে ক্যামেরা বা প্রথম আইডির সাথে, এরপরে যতগুলোতে কানেক্ট হবে অনুমতি ছাড়া কানেক্ট যাতে না হতে পারে, এই ফিচারটা অবশ্যই আছে কিনা এবং ভিডিও এনক্রিপশন আছে কিনা। তেরো নাম্বারে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ, এর চেয়ে বেশি গুরুত্বপূর্ণ কোনো বিষয়ই আমার মতে হয় না। কারণ হচ্ছে এত দিন ধরে আমি যে ক্যামেরার সাথে জড়িত এবং ক্যামেরার বিষয়ে আপনাদেরকে ভিডিও দিয়ে আসছি, এর থেকে আমার যে অভিজ্ঞতাটা হয়েছে, আপনারা বিভিন্ন জায়গা থেকে যাচাই বাছাই না করে, না জেনে, ঠিক আছে, কতদিন ধরে এরা বিক্রি করতে সেই সব বিষয়ে খেয়াল না করে কোনো মতে ক্যামেরা নিয়ে আপনারা চলে যান। এরপরে কি হয়, তারা আপনাদেরকে বিক্রির পরে কোনো সার্ভিস দেয় না, ফোন ধরে না, কোনো সমস্যা হলে আপনাদের কথা বলে না, মেসেজের রিপ্লাই দেয় না। অনেকেই আছে ফেসবুকে একটা পেজ খুলে এক দুই মাস ছয় মাস ব্যবসা করে সুন্দর মতো পেজটা বন্ধ করে দিয়ে আবার আরেকটা পেজ খুলে বিজনেস করে। তো আপনি যেই পেজ বা যে ওয়েবসাইট যা যে প্রতিষ্ঠান থেকে নিচ্ছেন তাদের পেজ বা ওয়েবসাইট সবকিছু যাচাই বাছাই করে আপনি নিবেন, যাতে করে ক্যামেরা কেনার পর আপনাকে ভোগান্তিতে পড়তে না হয়। এই মুহূর্তে আমার কাছে ডেইলি দু চারটা ফোন আসে যেটার কিনা এই সমস্যা যে ভাই আমি যাদের কাছ থেকে ক্যামেরা নিচ্ছি তারা আমার ফোন ধরছে না, আমি যাদের কাছ থেকে নিয়েছি তারা মেসেজের রিপ্লাই দিচ্ছে না, তারা সমস্যা নিয়ে ফোন করে। আমি সমাধান দেই, কারণ মানবিকতার দিক থেকে চিন্তা করলে ওনারা তো আসলে অপরাধ করে নাই, ওনারা ভিকটিম, যে ক্যামেরাটা নিয়েছে সে ভিকটিম, তো তাদেরকে আমি কিন্তু সার্ভিস দেই। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আপনি যখন ওয়ারেন্টির জন্য যাবেন, সে যদি না থাকে আপনার কিন্তু ওয়ারেন্টি পাওয়ার আর কোনো সুযোগ থাকে না। তো অবশ্যই চেষ্টা করবেন সঠিক জায়গা থেকে সঠিক পণ্যটা কেনার, সেক্ষেত্রে আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। চোদ্দ নাম্বার বিষয়, সহজেই ইনস্টল করা যায় কিনা, আপনি যে ক্যামেরাটা নিয়েছেন সেটা আপনি নিজে নিজে সেট আপ করতে পারবেন কিনা, অ্যাপের সাথে কানেক্ট করতে পারবেন কিনা, এটা খেয়াল রাখবেন। কারণ আপনি একটা ক্যামেরা নিয়েছেন কম বাজেটে, আপনার বাজেট কম, সেক্ষেত্রে আপনি যদি ওই ক্যামেরা সেট আপ করতে গিয়ে এক হাজার টাকা খরচ হয়ে যায় বা নিজে নিজে সেট আপ করতে না পারা যায়, তাহলে কিন্তু আপনার সে বাজেট ফ্রেন্ডলি হলো না, আপনার সাধ্যের মধ্যে হলো না। তাই অবশ্যই জেনে নেবেন যে নিজে নিজে সেট করা যায় কিনা, বা বিস্তারিত বুঝে নেবেন যে এটা অবশ্যই সেট আপ করতে সহজ হবে কিনা। আউটডোর ক্যামেরার ক্ষেত্রে সাধারণত ড্রিল করে বা স্ক্রু লাগানো ছাড়া আর কোনো এক্সট্রা কাজ আছে কিনা সেটাও বুঝে নেবেন। আশা করি এই যে চোদ্দটা বিষয় বললাম, এর থেকে আপনারা যা বুঝতে পেরেছেন ক্যামেরার রেজুলেশন এবং ক্যামেরার ফিচার, নিরাপত্তা, এক কথায় আপনার নিরাপত্তার জন্য যে ফিচারগুলো আপনার দরকার সেগুলো আছে কিনা এই বিষয়ে চিন্তা করেই আপনি ক্যামেরা নেবেন। ধন্যবাদ।